সময়টা অষ্টাদশ শতক। এই যে হাতে যেটা ধরে আছি, এই তরবারি বাংলার জীবনের অঙ্গ ছিল। রানী ভবানীর আজকে প্রমোশন একটা চলছে, সেটাতে কি হচ্ছে, শুধু এরকম তরোয়াল বা বল্লম নয়, যার জিনিস তাকে ফেরত দিয়ে বাকিটা বলছি, শুধু তরোয়াল বল্লম নয়, নাটোরের যে রানী একসময় বাংলার পাটে বসেছিলেন, বাংলার সিংহাসনে বসেছিলেন, তার জীবনের ওপর গল্প। বাঙালিয়ানা রয়েছে, যুদ্ধ রয়েছে, রাজনীতি রয়েছে, ক্ষমতা দখল রয়েছে, বীরাঙ্গনার সেই লড়াইয়ের গল্প সাতই জুলাই থেকে আসছে স্টার জলসাতে। তারই জন্য এরকম একটা উত্তর ও দক্ষিণ কলকাতা মিলিয়ে একটা মানুষের মিছিল চলেছে, যেখানে বঙ্গজীবনের অঙ্গ বলতে আমরা যে জিনিসগুলোকে বুঝি সেগুলো উঠে আসছে।
এই বাংলার বুকে, এই বাংলার বুকে রাজরানী মহারানী ভবতারিণী তোমারই জয় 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 জয়। জয় রানী ভবানীর জয়, জয় জয় রানী ভবানীর জয়, জয় রানী ভবানীর জয়, জয় রানী ভবানীর জয়, জয় রানী ভবানীর জয়, রানী মায়ের জয়, রানী মায়ের জয়, রানী ভবানীর জয়।